চোর সন্দেহে যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট থানায় এই ঘটনা ঘটেছে। অভিযোগ, চোর সন্দেহে এক যুবককে তুলে দিয়ে যাওয়া এবং থানায় বেধড়ক মারের ফলে সেই যুবকের মৃত্যু হয়। এই ঘটনায় ঢোলাহাট থানায় একেবারে রীতিমতো বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয় মানুষজন। মহিলারা চটি হাতে, ঝাঁটা হাতে নিয়ে থানায় বিক্ষোভ দেখিয়েছেন পুলিশের বিরুদ্ধে। পুলিশের শাস্তির দাবিতে এই বিক্ষোভ। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
পুলিশের বিরুদ্ধে যুবককে পিটিয়ে খুনের অভিযোগ। ঢোলাহাট থানায় চটি হাতে বিক্ষোভ স্থানীয়দের। চোর সন্দেহে যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। তারপর থেকেই অগ্নিগর্ভ ঢোলাহাট। রীতিমতো বিক্ষোভ দেখিয়েছেন মহিলারা। ঝাঁটা চটি হাতে তেড়ে গিয়েছেন থানার দিকে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হয়েছে স্থানীয়দের। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, গত তিরিশে জুন ঢোলাহাটের ঘাটমুকুলতলায় একটা চুরির ঘটনা ঘটেছিল। চুরির অভিযোগে এক যুবককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে জামিনে মুক্তি পান যুবক। কিন্তু যুবকের পরিবারের অভিযোগ, বাড়ি ফেরার পরেই তিনি অসুস্থ হয়ে পড়েন। সোমবার রাতে পার্ক সার্কাসের বেসরকারি হাসপাতালে যুবক মারা যান। এরপরই পরিবারের অভিযোগ, চিকিৎসকরা জানিয়েছেন ওই যুবকের শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছে যুবকের পরিবার।
আমার বাড়িতে চুরি হয়েছে, দুটো ছেলে চুরি করেছে, হ্যাঁ, আমাদের গ্রামেরই ছেলে। হ্যাঁ, তারপরে পুলিশ আসে, আসার পরে পুলিশ সেই বাচ্চা দুটোকে তুলে নেয়। সেই বাচ্চা দুটো কি বললো জানি না। তারপরে আমার ভাইপোকে বললো, পুলিশ বললো তুই চ বলে থানায় নিয়ে চলে গেল। অতিরিক্ত মারধর করলো আমাকে, হ্যাঁ আমাকেও সঙ্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার ভাইপোর প্রচুর মারধর করলো। মারধর করার পরে যখন দেখলাম যে আর কিছু হলো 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 না হলো হলো না, তারপরে পুলিশের আঘাতে আমার ভাইপো প্রচুর ঘায়ল হয়ে যায়। ঘায়ল হয়ে যাওয়ার পরে হাসপাতালে নিয়ে গেলাম, অ্যাডমিশন করলাম। সেইখানে তখন ভাইপো মরে নেই, তার আগে পুলিশ পুলিশ স্টাফ হাসপাতালে গিয়েছে, আমার কাছে গিয়েছে, গিয়ে বলল যে যা হয়ে গিয়েছে গিয়েছে, আমি ও মানে পুলিশের দুখানা আরও ছেলে ছিল সঙ্গে, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। দিয়ে বলল যে একে যে কোনোভাবে ট্রিটমেন্ট করাও যাতে ইয়ে সুস্থ হয়ে যায়। এই বলে আমাকে গিয়ে হাতেও ধরলো যে দাদা ভুল হয়ে গেছে, আপনি এইটা সলভ করে দিন, আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি। তার মধ্যে ভাইপো ইন্তেকাল হয়ে যায়।
হুম, মারা যায়।
হ্যাঁ, তার মধ্যে ভাইপো মারা যায়। এখন আমরা বাড়িতে এসেছি, লাশ এখন সেইখানে আছে। আমরা চাই সিবিআই তদন্ত হোক, অরিজিনাল কে চুরিটা করেছে সেটা আমরা জানতে চাচ্ছি। পুলিশ কেন মেরে দিল? পুলিশের মারের আঘাতে একটা বাচ্চা ছেলে কেন মরল? এই বিচারটা আমি, সঠিক বিচারটা আমি।
ভাইপোর নাম কি?
ভাইপোর নাম আবু সিদ্দিক হালদার, বয়স বাইশ বছর।
বয়স? বিবাহিত?
হ্যাঁ, ওর সবে ছ মাস আগে বিয়ে হয়েছে।
যে পুলিশ অফিসার ওকে তুলে নিয়ে গেছে, আমি তাকে আমি তাকে সঠিক আইন সঠিক আইন হিসাবে আমি তাকে সাজা দেখতে চাই আমি।
আহ, ওই প- অফিসারকে চেনেন আপনি?
হ্যাঁ,
কি নাম?
ওই অফিসারটার নাম রাজদীপ সরকার।
আপনার নাম?
আমার নাম মহাসিন হালদার, ঘাটবকুলতলা।
বাড়ি?
কে হন আপনি?
আমি যে মারা গিয়েছে, মানে আমার ঘর ছিল, আমার ঘরে চুরি হয়েছে, আবার আমার ভাই, হ্যাঁ, আমি ছেলে যে মারা গিয়েছে আমি তার কাকা।
আপনি তার কাকা হন?
অন্তত চার পুলিশ কর্মীর বিরুদ্ধে মারধরের অভিযোগ তোলা হয়েছে। সুন্দরবনের পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হয়েছে মৃত যুবকের পরিবারের তরফে। অভিযুক্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপের দাবিতে ঢোলাহাট থানার সামনে ক্ষোভে ফেটে পড়েন কয়েকশো গ্রামবাসী। চটি হাতে পুলিশ কর্মীদের শাসাতে দেখা যায় তাঁদের। সম্প্রতি বেশ কয়েকদিন ধরে চোর সন্দেহে গণপিটুনির অভিযোগ উঠেছে বিভিন্ন জায়গায়। এবার পুলিশের হাতে চোর সন্দেহে পিটিয়ে খুনের অভিযোগ। Bureau report, G I.